নমস্কার, কেমন আছেন সবাই? Biva cooking vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, মিষ্টি খেতে সবাই ভালোবাসেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা মিষ্টির আইটেম, সীতাভোগ। এই সীতাভোগটা কি করে আপনারা বাড়িতে বানাবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, একদমই স্কিপ করবেন না। এই সীতাভোগটা তৈরি করার জন্য আমি নিয়েছি একশো গ্রাম ছানা আর পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালের গুঁড়ো, একশো গ্রাম চিনি আর ভাজার জন্য তেল। প্রথমে আপনাদেরকে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে, যেন দানা না থাকে। দেখুন ছানাটা আমি কত সুন্দর মেশ করে নিয়েছি। এবার এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো দেব আর ভালো করে মেশ করে নেব। তো বন্ধুরা দেখুন, এটা কত সুন্দর মিক্স করা হয়ে গেছে। এখন আমি চিনি শিরাটা বানিয়ে নেব। চিনি শিরাটা বানানোর জন্য একশো গ্রাম চিনির সাথে দেড়শো এম এল জল দিয়ে দেবো। আর এই দেড় বাটিতে আমার দেড়শো এম এল হয়ে গেছে। এবার চিনি শিরার মধ্যে একটা তেজপাতা, একটা দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, চিনিটা ভালোভাবে গলে গেছে। আর এটা আমি বেশি গাঢ় করব না, একটু পাতলাই নামিয়ে নেব। আড়াইশো এম এল তেল পুরোটাই ঢেলে দিলাম। এই সীতাভোগটা ভাজার জন্য তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম হলে এগুলো দিলে পুড়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার একটু ভেজে নেব। এবার তুলে নেব, এরকম সাদা থাকতেই তুলে নিতে হবে।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে খুব সুন্দর রাইসের মতো হয়ে গেছে। এবার এগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেবো। বাকি সবগুলো এভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, সীতাভোগ রেডি।
এক জিনিস বারবার।
আজকে আমি নর্মাল বানিয়েছি, এর পরের ভিডিওতে আমি স্পেশাল সীতাভোগ বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমার ভিডিওগুলিতে বেশি ভিউজ আসছে না, তা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Biva Cooking Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।